হ্যাঁ দেখছেন, এদেরকে মানে নবনিযুক্ত যারা তাদের জন্য
এই জন্য মানে দুধ কলা দিয়ে আর কি পুষতেছে।
কালনা শীষনাগ
এই নাকদের নাম কি কি?
কাল না কাল শেষ না হয়েছে, তারপরে আর আসে নাই, নাম আসে নাই।
বাংলাদেশের মা মনে করতে পারতেছি না, মনে করতে
ঘুরা রাখি।
গোপরা সাপ।
এরা কি করবে? এটা সত্যি সত্যি দুধ নাকি?
ভাই দেন একটু খাওয়াই দেন
এটা কি সত্যি সত্যি দুধ না কেমিক্যাল দিয়ে বানাইছে?
খাওয়াই দেন,
আসেন আসেন, একটু দুধ খাওয়াই দেন ভাই।
খাওয়াই দেন।
নেন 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 নেন, আপনি খান।
সবাই দুধ তো অনেকগুলো আছে, হয় না।
সিরিয়াল দিয়ে আপনি খান।
এই সাপটা খুবই সতর্ক সাপ, এটা একটা বিপজ্জনক সাপ, এখন দেখা যাচ্ছে না আছে, বিপজ্জনক সাপ।
একদম।
আলাদা করে দেওয়ার পর বোঝা গেল তারা কতটুকু ক্রিয়েটিভ। এতদিন মানুষের সামনে থেকে তারা
এতদিন খালি শুনছি আমরা যে দুধ কলা দিয়ে সাপ পোষে।
ঠিক আছে।
আর কি আছে এগুলা? হ্যাঁ, সাপ কি চকলেটও খায়? আচ্ছা, সাপ কি কলা খায়?
এই যে
সত্যিকারের সাপ না খাইলে হয় মনুষ্য সাপ।
ধরেন আমিও খাওয়াই দিই, ধরেন।
না, আমরা তো ইচ্ছাধারী সাপ।
হ্যাঁ।
ইচ্ছা হলে সাপ হইতে পারি, আবার ইচ্ছা হলে মানুষ হতে পারি। ওই সাপ ইচ্ছাধারী।
ইচ্ছাধারী সাপ, ও আরেকটা নাম পাওয়া গেছে, ইচ্ছাধারী সাপ।
কাল সাপ।
ভার্চুয়াল সাপ।
ভাইয়া মাঝে মাঝে একটু কলাও খাওয়ায়েন।
কলা খাবে কি করবে?
একটু কলাও দিতে হবে মাঝে মাঝে, যে কলা ছিঁড়া আছে এটা।
আসো সাপ।
দুধ কলা দিয়ে কাল সাপ পোষা আর কি, ব্যাপারটা এরকম।
কি জিনিস আমাদেরকে পুষতে হয় দুধ কলা দিয়ে। সারা জীবন খালি শুনে আসছি, এই প্রথম দেখলাম যে দুধ কলা দিয়ে আসলে এই সাপ পোষা যায়। হ্যাঁ, এই সাপের কি কাম জানি না আমরা, এই ঢোড়া সাপ না গোখরা সাপ, এই কামড় দিলে আসলে কিছু হবে কিনা। এই সাপের সামনে চকলেটও আছে, খাইনি। কই বস কই?
আবার সবাই ডাকতে গেছে।
আগে দুধ খাওয়াইতে হবে সাপ ভাই, তারপরে চকলেট নিতে হবে।
শামসু ভাই খাওয়াই দেন। আরে শেষ।
আগে দুধ খাওয়াইতে হবে।
আপনার একটা নাম দেখছেন একজনে।
আজিজ ভাই আরেকটা, আরেকটা।
সবাই খেলে আপনারই ফেলাই দিতে হচ্ছে।
এনারে কলা খাওয়াই দিই। হ্যাঁ, আচ্ছা, এটা কলা, কলা।
সাপের সামনে একটু হাত এমন এমন করতে, এইভাবে, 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 এইভাবে।
যা চকলেট নিচ্ছেন?
হ্যাঁ, ঠিক আছে।
আমি ওইখানে নাই, আমি নামাজ পড়ব।